হ্যাঁ, দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি বরগুনার যে ইটবাড়িয়া নামক একটি স্থানে, সেখানে রহস্যময় স্বামী স্ত্রীর মৃত্যুর ঘটনা ঘটেছে। আমরা এখানে কিন্তু দেখেছি যে সে বাড়িতে কিন্তু ইতিমধ্যে লোকজন এবং প্রশাসনের লোকজন এসেছে। আমরা এখানে কথা বলবো যে স্থানীয়রা যারা রয়েছেন, আমরা তাদের সাথে কথা বলবো। আসলে ভাই এখানে কি হয়েছে একটু?
এটা আসলে রাত্রে যেহেতু ঘটনা ঘটছে, যেহেতু পুলিশের লোক আছে, সিআইডি আছে, ক্রাইম সিন আসতেছে, ওনারা প্রপার ইনভেস্টিগেশন করলে হয়তো বের হয়ে আসবে যে আসল ঘটনা কি। দেখে তো বোঝা যাচ্ছে মনে হয় আত্মহত্যার ঘটনা ঘটতে পারে, বা স্ত্রীকে জবাই করে নিজে হয়তো এরকম একটা বোঝা যায় আর কি। প্রপার ইনভেস্টিগেশন ছাড়া তো বোঝা যাচ্ছে না যে কি হয়েছে আসলে মূলত।
ঠিক আছে। দর্শক আমরা কিন্তু <coughs> সেই বাড়িতে রয়েছে বর্তমানে। এখানে কিন্তু আমরা দেখেছি ইতিমধ্যে কিন্তু সিআইডির লোক, প্রশাসনের লোক কিন্তু এসেছেন। তারা কিন্তু বিষয়টি তদন্ত করে এবং মরদেহ কিন্তু দুটি মরদেহ কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু বরগুনা ময়নাতদন্তের জন্য নিয়ে যাবে। আমরা যেটা দেখেছি, আমরা কিন্তু এখানে দেখেছি যে স্বজনরা রয়েছেন। আমরা স্বজনদের সাথে একটু কথা বলবো। এখানে <coughs> আমরা যে দেখেছি যে স্বজনদের সাথে কথা বলবো এবং কিন্তু সেই দম্পতির কিন্তু দুটি কিন্তু বাচ্চা কয়টি আছে?
দুইটা,
এই যে এইটা।
এক 5 বছর, এক 1।
দর্শক আমরা কিন্তু দেখেছি যে ফুটফুটে কিন্তু দুইটি বাচ্চা রয়েছে, দুইটি বাচ্চা রয়েছেন। এই একটি একটি আসলে কি হয়েছে একটু যদি আমাদেরকে বলতেন বা কি মনে হয় আপনাদের,
কইতে পারি না কিছু। আমরা রয়েছি আমার পরের বাড়ি, আমার তো বোন, আমি আমার বোন, স্বাস্থ্য বোন
কি হয় আপনার বোন হয়,
হয় আমার বোন, আমি বড় বলে ছোট আর আছে আমার মাঝে বোন।
আপনাদের কি মনে হয় বিষয়টা?
কি মনে হয় কি কমু কিছু তো কইতে পারি না, কিছু তো কইতে না।
আমরা দর্শকদের দেখাই যে দুইটা কিন্তু ফুটফুটে দুইটা ছোট্ট বাচ্চা রয়েছে।
এই বাচ্চা লই তো মা তো হইয়ে রয়েছে রাইতে ঘরে।
এই যে দুইটা ছোট্ট ফুটফুটে বাচ্চা রয়েছে। আমরা কিন্তু দেখেছি ইতিমধ্যে কিন্তু বরগুনা সদর থানার কিন্তু ওসি বারবার ওসি চলে এসেছেন। আমরা কিন্তু দেখেছি, আমরা তদন্ত হচ্ছে বা ওসি চলে এসেছেন, সিআইডির লোক চলে এসেছেন এখানে। আমরা কিন্তু দেখছি যে স্বজনদের কিন্তু আহাজারিতে কিন্তু বাড়ি ভারী হয়ে গেছে। আমরা কিন্তু দেখছি তদন্ত ওসি সহ কিন্তু সবাই রয়েছে।
সবাই একটু দূরে যেতে কইছে, সবাই একটু দূরে যান, সবাই একটু পিছনে আগুন।
আমরা এছাড়া কিন্তু দেখেছি যে লোকজন, আমরা এখানে স্থানীয় যারা রয়েছে আমরা তাদের সাথে একটু কথা বলে জানবো আসলে কি হয়েছে বা কি হতে পারে। যে একজন কিন্তু আমরা দেখেছি যে গলা কাটা, আরেকজন কিন্তু ঝুলন্ত অবস্থা ছিল। এখানে কিন্তু অনেকে দাবি করছেন বা অনেকে বলছেন যে স্ত্রীকে স্বামী ই করে, এরকম একটা অভিযোগ রয়েছে। আমরা এখানে কিন্তু যারা স্থানীয় রয়েছেন, আমরা স্থানীয় আছে এখানে।
আমরা দেখেছি কিন্তু ইতিমধ্যেই কিন্তু এখানে প্রশাসনের লোকজন এখানে এসেছেন, এখানে তদন্ত করার জন্য। এখন মরদেহ নিয়ে যাবে ময়নাতদন্ত। আমরা দেখেছি, আমরা কিন্তু সেই এই ঘটনাটি গেছে বরগুনার যে ইটবাড়িয়া নামক যে স্টেশনটার নাম কি, ইটবাড়িয়া। এখানে যে আপনি স্থানীয় এখানে, আসলে আমরা এখানে স্থানীয়দের সাথে কথা বলে আসলে কি হয়েছে মূলত এখানে,
এটা কি হয়েছে আমরা তো আর সঠিক জানি না। এখন তো আইয়ে তো দেখি এই একজন ওই মারতে ফেলাননি, একজন ওই ঝুলন না। এগুলো তো আমরা আমাদের বাড়ি দক্ষিণ উত্তর সাইডে
এর আগে কি কোনো দ্বন্দ্ব বা এরকম কিছু বা
না, এরকম কোনো আমরা দেখি না। আমরা দেখি না কোনো সময় পোলায় মোলায় যাই, এমনি তো দেখি ছেলেও ভালো, পেশা এমনি ওই কাজ করতো, স্যানিটারি মিস্ত্রির কাজ করতো।
এনারা কি পেশায় কি ছিল? ছেলে সেক্রেটারি মিস্ত্রি কাজ করতো।
হ্যাঁ,
ছেলের নাম কি? এবং স্বপন মোল্লা।
স্বপন মোল্লা, আর মেয়ের নাম হলে আকলিমা।
আর দর্শক, এটা কিন্তু ইটবাড়িয়া মোল্লা ব্রিজ নামক যে একটা স্থান, মোল্লাবাড়ি, দক্ষিণ ইটবাড়িয়া যে মোল্লাবাড়ি নামক যে একটি ব্রিজ আছে, মোল্লার ব্রিজ, সেই ব্রিজটি পার হয়েই কিন্তু এখানে একটু সামনে দিয়েই কিন্তু এই ঘটনাটি ঘটেছে।
মোল্লাবাড়ি, দক্ষিণ ইটবাড়ি মোল্লাবাড়ি। হ্যাঁ।
আমরা দেখেছি কিন্তু ইতিমধ্যে কিন্তু এখানে প্রশাসনের লোক এসেছে, সিআইডি লোক এসেছে এবং থানার ওসি সাহেব এসেছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে যে এখানে আর একজন যদি স্থানীয় সাথে কথা বলি, আসলে কি হয়েছে ভাই এখানে একটু যদি
ভাই রাত্রে কি সে বলতে পারি না, এসে দেখি দুজন, একজন হলে গলা কাটা আর একজন হলে বারিন্দায় গলায় ফাঁস দিয়ে ঝুলে রয়েছে। কারণ ভিতরে কি হয়েছে তাদের সেটা আমরা বলতে পারি না।
কি হতে পারে বা কি মনে হচ্ছে বিষয়টা?
এটা তো প্রশাসনের কাজ, কি দিয়ে কি হয়েছে তারা আর কি বের করবে। আমরা যেটা দেখছি
আসলে কি তাদের কোনো আপনারা তো এখানে স্থানীয় বা কোনো বিগত দিনে কোনো সমস্যা বা ঝামেলা?
না, এরকম দেখি না আর কি।
ঠিক আছে দর্শক, আমরা কিন্তু দেখেছি যেখানে
তো হঠাৎ করে এরকম আমরা নিজেরা হতবাক।
এমন ঘটনা কিন্তু আসলে দর্শক এলাকায় কিন্তু শোকের মাতম বয়ে আসছেন। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ প্রশাসনরা যারা রয়েছেন সবাই কিন্তু এখানে কিন্তু স্থানীয়রা কিন্তু দর্শক আসলে মূল ঘটনা এখনো আসলে জানা যায়নি আসলে কিভাবে ঘটনাটি ঘটেছে। তবে এখানে কিন্তু প্রশাসন লোক এসে তারা হয়তো তাদের তদন্ত বেরিয়ে আসবে আসলে মূল ঘটনা। কিন্তু দর্শক, দুটি কিন্তু ছোট ফুটফুটে দুটি বাচ্চা রয়েছেন এই দম্পতির। এই যে দুটি বাচ্চা রয়েছেন, দুটি বাচ্চা রয়েছেন। আর তোমার নাম কি?
নাম বলো।
দর্শক আসলে এমন এই বাচ্চা দুটি দেখে আসলে চোখের পানি ধরে রাখার মতো না যে আসলে দুটি বাচ্চা। এটা বয়স কত?
ওর বয়স তো 2 এক বছর আছে, এক বছরের একটু বেশি।
আসলে কি হয়েছে একটু মূলত, যদি দুটি এই ফুটফুটে দুটি বাচ্চা, তারপরে এরকম একটু মর্মান্তিক ঘটনা, আসলে কি হয়েছে? বা
এখন রাত্রির বেলা কি হয়েছে না হয়েছে আমরা তো কিছু টের পাই নাই।
এই এখন এটা আসলে ওই ভেবে আসলে না জানিয়ে না শুনে কি মন্তব্য আমরা করব, বুঝছেন?
তা তো রাইট।
এখন আসলে পুলিশ আসছে।
দর্শক, আসলে মূল রহস্য এখনো জানা যায়নি, তবে এখানে প্রশাসনের লোক আছে, তারা হয়তো তাদের তদন্ত বেরিয়ে আসবে আসলে কি হয়েছে, কি মূলত ঘটনা, কি ময়নাতদন্ত পোস্টমর্টম রিপোর্টে <coughs> বেরিয়ে আসবে। আসলে আমি আমার সামনে কিন্তু তাদের দুটি বাচ্চা রয়েছে, একটি দুটি মেয়ে আর দুটি কিন্তু মেয়ে সন্তান রয়েছে, আমরা কন্যা সন্তান রয়েছে।
হ্যাঁ,
আমরা দেখেছি যে একটি বয়স সম্ভবত 1 বা 1.5 বছর, আরেকটির বয়স হয়তো 2, 2.5 বা 3 বছর হবে। আমরা দেখেছি।
এই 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 এখানে দাঁড়াই, তারপর মুডে লড়ে না।
আমরা দর্শক এখানে কথা বলেছি স্থানীয়দের সাথে এবং আমরা চেষ্টা করব এখানে আসলে প্রশাসনের সাথে কথা বলার, তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। আমরা কিন্তু দেখেছি যে আসলে এটি যে প্রশাসনের লোক যারা রয়েছেন তারা আসলে কি হয়েছে মূলত? আপনি
আমি বলতাম না, আমার বাড়ি এমনি 1 কিলো,
1 কিলোমিটার দূরে, আপনি কি সকালে খবর পেয়ে এখানে আসছেন?
এইকে নাই, 1 কিলো দূরে।
দর্শক, এই যে স্বামী স্ত্রীর রহস্যময় যে মৃত্যুর আসলে মূল ঘটনা জানেন, তবে এখানে প্রশাসনের লোক যারা রয়েছেন আসলে তারা এসে আসলে তাদের তদন্তে হয়তো মূল ঘটনা বা সত্যতা বেরিয়ে আসবে, আমরা আশাবাদী। এখানে
যাচ্ছে না তো আটকাই দিস.
না, ওর বলে
দিন এখানে তার আত্মীয় স্বজন আছে কে?
বলে মা, ওই যে আর ওরা আব্বা আছে ওই
মা কই? দর্শক, আমরা দেখতে পাচ্ছি কিন্তু যে তার মা যে মারা গেছে, আর ছেলের
এই জায়গায় এর মা বোন। ছেলের তো আসলে ছেলের বাসায় এই, হ্যাঁ, কিন্তু মেয়ের বাসা হইলো ওই।
বাসা কোথায় এমনিতে? ও আচ্ছা, মেয়ের বাসা। আচ্ছা আন্টি, কি হয়েছে একটু যদি বা একটু আমাদেরকে বলতেন একটু।
কি
বা সকালে ইনি ছিল কোথায়, তাদের বাসায় ছিল?
কি?
দর্শক, আমরা কিন্তু এখানে যে স্বামী স্ত্রীর যে রহস্যময় মৃত্যুর ঘটনা, আমরা যে স্ত্রীর যে যিনি রয়েছেন তার মার সাথে কথা বলবো আসলে কি হয়েছে একটু আংটি আমাদেরকে যদি একটু বলতেন, বা এসে আপনি কি দেখছেন, কোথায় ছিলেন আপনি,
হ্যাঁ ছিল হ্যাঁ বাড়ি।
এই 2 দিন 3 দিন কিছু কন হার আগে কইছে মা
পাইছে তো প্রশাসনের লোকজনে।
এমনকি ওই কই তুমি কাজকর্ম হয় না এই দুইটু কইছে। আর আমি ওই পরশু দিন এই কাল 10টার দিক দিয়ে ওই এপার বইয়ে বললাম দেশে, এবার আবার কই আয় আমাকে বাড়ি ওপার, এবার একটু খারাপ হইতে।
আজকের ঘটনা কি হয়েছে আগেরটা?
আজকে ঘটনা আমরা কিছু আমাকে এই সবাই বলাই
হ্যাঁ, আজকের আপনি কিভাবে
আজকে কি হয়েছে মূলত? বা হ্যাঁ হ্যাঁ,
আজকে হয়েছে, আজকে তো ওই ডাকিয়ে আনছে পাশের মা, ওই এই বসার মধ্যে ডাকিয়ে আনছে এইরকম এরম। আমরা কইছি তো আমি বুঝি মারপিট হয়েছে, তারপর বড় করে নিলে হাসপাতাল নিলে ঠিক হইবে না, ওর স্বামী স্ত্রী হয় এইরকম যে কাটা কি মারামারি আমরা জানি না, আমি তো কইতে পারি না, কিছু দেখি না।
আর একটু
এই বাচ্চায় বলাই আছে সবাই রে যাইয়ে।
ওই তো খবর।
এই বাচ্চা ডেকে আনছে সবাইকে।
হয় ওই এই বাচ্চা দুটো বলে তার ওই রাইতে মনে অনেক রাইতে উঠতে টুটতে কি করছে কি না করছে, ওই বাচ্চা দেয় মায়ের দেয় না, এই দেয় না, আমার ফালান নিয়ে পরে আবার ওই বাসা বাড়ি ডাকিয়ে আনছে, হেরা আবার আমাকে ডাকিয়ে আনছে।
গাড়া একটু পোষা গাড়া।
তাই এসে আপনি ঘটনাস্থল কি দেখলেন?
আমি জানি না।
দেখাই তো না।
আচ্ছা দেন, আমরা এখানে কিন্তু আপনার সাথে একটু কথা বলি। দর্শক, এখানে কিন্তু আসলে আমরা দেখেছি স্বজনদের আহাজারি কিন্তু আকাশ বাতাস কিন্তু ভারী হয়ে গেছে বাড়ি। আমরা এখানে কিন্তু দেখেছি স্থানীয়রা এবং প্রশাসনের লোকজন কিন্তু ছুটে এসেছেন। আমরা
কোনদিন ভাবি নাই রে মোর এই রে হইবে রে। সবাই আইয়ে দেখতে যায়, আকলিমে শান্তিতে আছে। মোর বাড়ি আইয়ে আবার আর দেখতে যায়, দূরে যাওয়া লাগে না। ও বউ মুদুরে কলজে রহি যে রে লইয়া রে গেছে রে,
এখন ওই সবাইকে বলো, আর আমাকে বার্তা সবাই বলছে, বুঝলি বাবু, আমরা বুঝছো তুমি ওইটাই একমত।
ওই বাচ্চারে দেখতে। কোনদিন অসুখে মারছে কেউ কয় না যে আমার ভাইয়ের অসুখ। অসুখে মারছে মা ও নাই বাবা নাই রে, এতিম হইয়া রে গেছি রে, এতিম হইলাম রে।
আইয়ে দেখ ডক্টরের না।
আর আমি তোমার লগে কথা বলবো, তুমি আমার ফোন ধরো।
খাইয়ে
দর্শক আমরা দেখেছি কিন্তু দুটি ফুটফুটে কিন্তু দুটি কন্যা সন্তান এই দম্পতি রয়েছে। আমরা দেখেছি যে দুটি <coughs> কন্যা সন্তান রয়েছে, একটির বয়স 1 বছর, আরেকটির বয়স আনুমানিক 2 থেকে 3 বছর বয়স। আমরা 6 বছর, এর 6 বছর বয়স, একটির বয়স 6 বছর। আমরা
আরে আজ গেল কি হইয়া, আরে
আমার কথা হয়েছে।
এখানে না, এখানে না, ওখানে আরে বেটা ব্যাগকে ধরলে লোকটা কেমনে যাইবে? একজন দুইজনে ধরে। না না, একটু ইয়ের ওখানে থাক, ওখানে ইয়ে ওখানে ওখানে নাই তো।
দর্শক আমরা একটু দর্শক ঘটনাটি ঘটেছে বরগুনার ইটবাড়িয়া, দক্ষিণ ইটবাড়িয়া মোল্লাবাড়ি, যে মোল্লার ব্রিজটি রয়েছে, মোল্লার ব্রিজ সংলগ্ন পার হয়ে কিন্তু একটু সামনে দিয়ে এই ঘটনাটা ঘটেছে। এটি মোল্লাবাড়ি নামে পরিচিত। এটা কয় নং ওয়ার্ড ভাই?
বাসারে এখানে যায়, এই ঘরে যাই।
6 নং ওয়ার্ড। 5 নং আয়লা পাতাকে 3 ওয়ানের 6 নং ওয়ার্ড এটি।
দেখ কেডা কেডা আছে ওখানে। বাসার এ বাসার বাসার যা, তুই যা, ওখানে যা।
আসলে এই ঘটনাটি কিভাবে ঘটেছে এখনো তার সঠিক কারণ পাওয়া যায়নি। তবে এখানে প্রশাসনের লোক রয়েছে, সিআইডির লোক রয়েছে, তাদের মধ্য দিয়ে আসলে আমরা জানতে পারবো আসলে এখানের মূল ঘটনা কি ছিল। এখানে স্থানীয়দের সাথে আমরা কথা বলেছি, তারা আসলে কেউই সঠিক কারণ বলতে পারেনি। এখানে আমরা কথা বলেছি যেই গৃহবধূ রয়েছে তার মায়ের সাথে আমরা কথা বলেছি।
হ্যাঁ, ওই গেছে গেছে।
আর মা কেউ না পাইলে মুখ বড় বড়।
ওখানে তিনটের একটা তো লইয়া যায়। না, ওই যে
আমরা দেখি যে এখানে সুরতহাল আর প্রয়োজন, এখানে কিন্তু প্রশাসনের লোক তারা কিন্তু আসলে তাদের চেষ্টা চালিয়ে যাচ্ছে, তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমরা
হ্যাঁ হ্যাঁ, গেছে গেছে।
এই
ওই সেটা আপাতত দিয়ে দেখি। এ মিলন, এ সাবত, এ দেই তো, এ দেই, এ দেই পদ্মা নেই, পদ্মা না, এখন পদ্মা। এ দেই, এ দেই তো।
টেবিল টেবিলের ব্যবস্থা করা যায় ছোট মোটো টেবিল টেবিল না তো অনেক লেখাপড়ি টেবিল আছে।
এ শাহাবুদ্দিন, এ শাহাবুদ্দিন, এ শাহাবুদ্দিন, এ বাইরে বাইরে সবাই বাইরে।
বাতাস দেন।
এই একটা টেবিল হইলে তো আসলে শাহাবুদ্দিন কই?
দর্শক, আমরা শ্রোতা রিপোর্টের পর হয়তো ময়নাতদন্তের জন্য নিয়ে যাবে।
এই
আমরা দেখছি এখানে কিন্তু প্রশাসনের লোক এসেছেন, সদর থানার ওসি এসেছেন, স্থানীয়রা রয়েছেন।
পান না না
এখানে কিন্তু এই ঘটনায় কিন্তু শোকের মাতম বয়েছেন এলাকার জুড়ে।
স্বপন গ্রুপের মধ্যে
তাই এটা কই
তো কথা কইতে হ্যাঁ, তো কথাই কইতে না না হ্যাঁ
ভাই কথা কি হয়েছে?
আছে আছে। এই এরা কই সই সই যারা সই
আমরা কিন্তু এখানের ইউপি সদস্য রয়েছে, আমরা তার সাথে কথা বলবো আসলে কি হয়েছে ভাই এখানে একটু
হঠাৎ এই সকালবেলা আমি খবর পাইছি ওই ছেলের বড় ভাই গেছে, যে বলছে যে এই ঘটনা, এই মেয়ের এরকম দেহি মারা জব দেওয়া মনে হয়, রক্ত টক্ত দেখি, কিন্তু ওই আমার বাইরে তো দেখি না।
আজিজ আজিজ।
পরে আবার কিছুক্ষণ পর আবার খবর পাইছি যে না হ্যাঁ আবার ওই গলায় রশি দিয়ে মারা গেছে। এমনি এদের অন্য কোনো ইটি নাই, শত্রু টত্রু রকম কিছু নাই, কিন্তু পারিবারিক কোন্দল আছে দীর্ঘদিন ধরে। এটা আমাদের ধারণা তো এইসব হতাশা থেকে এরকম কিছু করতে পারে।
রহস্যময়। ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কিন্তু এখানে ইউপি সদস্য যিনি রয়েছেন আমরা তার সাথে কথা বলেছি। এখানে কথা বলেছি ছাত্র দলের যে চালক সহ রাজ্জাক কামরুজ্জামান রাজ্জাক ভাইয়ের সাথে আমরা এখানে কথা বলেছি, স্থানীয়দের সাথে। দর্শক, আমরা এই ঘটনা নিয়ে আবার পরে যুক্ত হব।
হ্যাঁ মহাসিন,
সবাই ভালো থাকবেন।
এ মহাসিন,
আমরা একটু বিদায় নিচ্ছি, আবার ঘটনা নিয়ে অন্য কোনো ঘটনা আমরা পরবর্তী যুক্ত হব।
হ্যাঁ।
আশা করি।